একজনের প্রশ্ন হচ্ছে প্রচণ্ড মাথা ব্যথা হয় ঘাড়েও ব্যথা হয় শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা করে ব্যথা নিরাময়ে কোনো দোয়া আছে কিনা মনের আশা পূরণ হওয়ার কোনো দোয়া আছে কিনা হাদিফের মধ্যে একটি দোয়ার ব্যাপারে পাওয়া যায় নাবিজি সাল্লা আলি সাল্লাম এই দোয়াটা মুখস্ত করতে বলেছেন যে এই হাদিসটা শুনবে নাবিজুর সাল্লা আলি ইসাল্লাম বলেছেন সে যেন এটা মুখস্ত করে নেয় মনের আশা পূরণ হওয়ার কোনো দোয়া আছে কিনা হাদিফের মধ্যে একটি দোয়ার ব্যাপারে পাওয়া যায় নাবিজি সাল্লি সাল্লাম এই দোয়াটা মুখস্ত করতে বলেছেন যে এই হাদিসটা শুনবে নাবি সাল্লি সাল্লাম বলেছেন সে যেন মুখস্ত করে নেয় দোয়াটা কি দোয়াটা আজকেও আমরা পড়েছি নাবিজি সাল্লি সাল্লাম দোয়ার শুরুতে বলতেন আল্লাহ ইন্ আব্দুক ওয়াব্ন আবদিক না عدل في قضاؤك اسالك بكل اسم هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي এই দোয়াটা নাবিজাল্লা আলি সাল্লাম পড়তেন একটু বড় দোয়া এই জন্য অনেকের মুখস্ত করতে কঠিন হবে তারপরে চেষ্টা করবেন প্রতিদিন আপনি একটা শব্দ করে পড়েন আল্লাহ ইন্নি আব্দুক আল্লাহ আমি আপনার গোলাম ও আব্দিক গোলামের ঘরের গোলাম আমার মা আল্লাহ আপনার বান্দি আল্লাহ আমার চুলগুলা আপনার হাতের মুঠোর ভিতরে আপনার সিদ্ধান্তগুলা মালিক চূড়ান্ত হবে আপনার গুলা সবচেয়ে আদালতপূর্ণ হবে যত নাম আল্লাহ আপনার আছে সবগুলো নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি যত নাম আপনি আপনার কাছে গোপন রেখেছেন সব নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি যত নাম আল্লাহ আপনার কাছে আপনি রেখে দিয়েছেন ওই নাম ধরে আল্লাহ আপনার কাছে আপনাকে ডাকতেছি আল্লাহ যে নামগুলো আপনার কাছে গোপন রেখেছেন ওই নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি এত কিছু বলে এরপর আল্লাহর কাছে কি বললেন আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানায়া দেন নূর নূরি আমার বক্ষের আলো বানায় দেন কোরআনকে আল্লাহ আমার দুশ্চিন্তাগুলো দূর করে দেন আল্লাহ আমার পেরেশানি থেকে আল্লাহ আপনি আমাকে মুক্ত করেন এই যে দোয়াটা এই দোয়াটা যদি আপনি পড়েন নাবিজুসাল্লা আলি ইসলাম বলছেন আল্লাহ তালা তাকে একটা খুশির সংবাদ দিবে সোহান আল্লাহ বেহান এই জন্য আমরা এই দোয়াটা প্র্যাকটিস করার চেষ্টা করি যাদের মুখস্থ নাই অন্তত শুনে শুনে আমরা শেখার চেষ্টা করি আমরা আমাদের টাইম লাইনে এ জাতীয় ভিডিওগুলো রেখে দিই মাঝে মাঝে ডাউনলোড করে এই ভিডিওগুলো শোনার চেষ্টা করি আমরা আমাদের ফেসবুকে ইউটিউব থেকে এগুলো শেয়ার করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি দেখবেন ইনশাআল্লাহ এই দোয়াগুলো আপনার অন্তঃকরণে আল্লাহ তালা বসিয়ে দিবেন আমরা মুখস্থ করব পড়ব জানবো আল্লাহর কাছে প্রতিনিয়ত এই দোয়াগুলো পরে পরে আল্লাহর কাছে চাবো এত কিছু বলে নবীজি বলেন আল্লাহ আপনি কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন বক্ষের আলো বানিয়ে দেন কত কিছু নবীজি বললেন সব কিছু বলে আল্লাহর কাছে চাইতেছেন আল্লাহ আপনি সম্পদ দিয়ে দেন তা চান নাই গড় বাড়ি সুন্দর করে দেন নবীজি তা বলেন নাই আল্লাহর কাছে বলতেছেন নূরি আমার বক্ষের আলো বানায় দেন কোরআনকে আল্লাহ আমার বসন্ত বানায় দেন আল্লাহ আমার হৃদয়টা কোরআন দিয়ে ভরে দেন আমার হৃদয়টাকে কোরআন দিয়ে আলোকিত করে দেন আল্লাহ আমার দূর করেন চিন্তা থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন আমরা যদি এইভাবে দোয়াগুলো পড়ি শিখি শেখার চেষ্টা করি আল্লাহ রাব্বুল আলমিন অবশ্যই আমাদের মনের আশা পূরণ করবেন একজনের প্রশ্ন হচ্ছে প্রচন্ড মাথা ব্যথা হয় ঘাড়েও ব্যথা হয় শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা করে ব্যথা নিরাময়ে কোনো দোয়া আছে কিনা মদিনায় একটা জায়গায় গেলে আপনারা দেখবেন তুরপাতুর শিফা নামে একটা জায়গা আছে যে জায়গা থেকে মাটি এনে সাবাই ক্রামের শরীরে লাগিয়ে দেওয়া হয়েছিল জখমের ভিতরে যেই জায়গা জখম ধরে গেছে যুদ্ধে যাওয়ার পরে ক্ষত বিক্ষত জখম হয়েছে ওই জায়গার মধ্যে ওই মাটি যখন লাগিয়ে দেওয়া হয় আল্লাহ রাব্বুর আলমিন শেফা দিয়ে দিলেন এমনকি জ্বর আসছে ওই মাটি খাইয়ে দেওয়া হয়েছে লাগিয়ে দেওয়া হয়েছে জ্বর ভালো হয়ে গেছে আল্লাহ তাহারা মোমেনের সামান্য একটা ফুয়ের ভিতরে শেফা দিতে পারেন মালা আলী কুর্দি তার ব্যাপারে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে বিরূপ অনেক কথা আছে যেমন তুরস্কে মালা আলী কুর্দি যখন প্রথম যান তখন তুরস্কে আমাদের বাংলাদেশের মতো এখন যেরকম আমাদের সবার একটা আগ্রহ তিনি আসবেন তুরস্কে যাওয়ার পরে কিছু কিছু মানুষ তার বিরোধিতা করে এবং পুলিশ পর্যন্ত সেখানে আসে সাউদি আরবে তিনি মদিনায় চিকিৎসা করেছিলেন একজনের চোখে চোখ অন্ত ছিল তিনি চোখের ভিতরে তিনি দিলেন বেশ কয়েকবার ট্রাই করার পরে লোকটা চোখে দেখতেছিল সবাই চিৎকার করে আল্লাহ একবার বলে উঠছে তো এইটার পরে সৌদি আরব তার ব্যাপারে এখন তাকে সেখানে ডুবতে দেয় না নানা রকম বাধা বিপত্তি আছে বিভিন্ন দেশে তার নিজের দেশ এরাকের কুর্দিস্তানে তিনি থাকতেন সেখানে ওনার ব্যাপারে অনেক ঝামেলা করা হয়েছে তবে এই লোকটা তিনি কিন্তু কোনো টাকার বিনিময়ে কোনো কাজ করেন না তিনি বিনা বিনামূল্যেই এই যে ঝেড়ে দেওয়া অথবা এই ফুগুলো দিয়ে দেওয়া তিনি বিনা মূল্যে এটা করে থাকেন আল্লাহ তারা এজন্যই তাকে কবুল করছেন এমনও অনেক ঘটনা আছে যেখানে তিনি গিয়ে হয়তো ফু দিয়েছেন একজন মানুষ সুস্থ হয়ে গেছে সেই জায়গায় পনেরো জন বিশ জন মুসলমান হয়ে গেছে কালেমা পরে মুসলমান হচ্ছে জন্য একটা পাওয়ার বিষয় এটা কোরানের একটা মেরাকেল যে এই কোরান যদি পড়ার মতো পড়া হয় তাহলে প্রত্যেকটা জায়গায় আল্লাহ তারা শেফা দিতে পারেন সাবাইক্রামের জমানা এমন হয়েছে সুরায় ফাতে একবার পরে ফু দিয়েছেন সাপে কাটা ব্যক্তি তিনি উঠে বসে পড়ছে চোখ প্রথমে চোখ মিলে তাকালেন দ্বিতীয়বার সুরায় ফাতে ফু দেওয়ার পরে তিনি বসলেন তৃতীয়বার সুনায় ফাতেহা পড়ে ফু দেওয়ার পর ওই লোকটা হাঁটা শুরু করে দিয়েছে সোহান আল্লাহান তো পড়াটা পড়ার মতো পড়া উচিত কোরআনুল করিমের তেলাহ মানুষকে জীবন্ত করে প্রাণবন্ত করে নবীজ সাল্লা সাল্লাম আমাদেরকে চমৎকার একটি দোয়া শিখিয়েছেন যেটি ব্যথা নিরাময়ক যখনই আপনার প্রচন্ড মাথা ধরে যাবে প্রচন্ড বুক ব্যথা করতেছে তাৎক্ষণাৎ আপনি তিব্বুর নবাবির দিকে ফিরে আসেন নবী সাল্লা সাল্লাম এক্ষেত্রে কি করতেন কোন দোয়া শিখিয়েছেন আমরা আগেই ব্যস্ত হয়ে যাই ট্রিটমেন্ট নেওয়ার জন্যে আপনি ট্রিটমেন্ট নেবেন ট্রিটমেন্ট নেওয়াটাও শুন না তবে ট্রিটমেন্ট নেওয়ার আগে আপনি নবীজি সাল্লাহ আলি সাল্লামের শিখানো একটি দোয়া পড়েন নবী করিম সাল্লাহ আলিহাস্লাম এক্ষেত্রে একটি দোয়া পড়তেন গুরুত্বপূর্ণ একটি দোয়া নবীজি সাল্লাহ আলি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ

মিন এই দোয়াটি সাতবার পড়েন আপনার কোনো ফু দেওয়া লাগবে না ব্যথার স্থানটায় ধরে এই দোয়াটা সাতবার করে আপনি পড়েন অবশ্যই ইনশাআল্লাহ একই নিয়ে পড়বেন আল্লাহ রাব্বুল আলমিন অবশ্যই আপনাকে শেফা দান করবেন